শিক্ষা প্রতিষ্ঠান খোলার ব্যাপারে সর্বশেষ যা জানালেন শিক্ষামন্ত্রী, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে। ছাত্র শিক্ষকদের সাথে আলোচনা করে পরিস্থিতি স্বাভাবিক হলে এইচএসসি পরীক্ষা এবং শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার কথা জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। বৃহস্পতিবার ২৫ জুলাই ঢাকা মেডিকেল কলেজ ঢামেক হাসপাতালে কোটা আন্দোলনকে ঘিরে সংঘর্ষে আহতদের দেখতে গিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা জানান মন্ত্রী। এ সময় তার সঙ্গে ছিলেন স্বাস্থ্য প্রতিমন্ত্রী রোকেয়া সুলতানা এবং ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। শিক্ষামন্ত্রী হাসপাতালে এসেই প্রথমে পুরাতন ভবনে কেবিনে ভর্তি থাকা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ আরও কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের সঙ্গে কথা বলেন। তাদের চিকিৎসার খোঁজ খবর নেন তিনি। ওয়ার্ডে ভর্তি রোগীদেরও খোঁজ নেন মন্ত্রী। হাসপাতাল থেকে বেরিয়ে যাওয়ার সময় তিনি সাংবাদিকদের বলেন, আহত শিক্ষার্থী সহ ভর্তি রোগীদের দেখেছি। আহত শিক্ষার্থী সহ ভর্তি রোগীদের দেখেছি। আমরা প্রথমেই গুরুত্ব দিচ্ছি সবার চিকিৎসা যেন নিশ্চিত হয়, সেই বিষয়ে স্বাস্থ্য বিভাগের সবাই কাজ করছেন। তিনি বলেন, কয়েকজন শিক্ষার্থীর সঙ্গে কথা বলেছি, তারা যে বর্ণনা দিয়েছেন সেটি আসলে বলার মতো নয়। তারা বলছেন মুখোশ পরে হাতে লাঠিসহ অন্যান্য জিনিস নিয়ে তাদের উপর হামলা চালানো হয়েছে। হামলা দেখে মনে হচ্ছিল তারা প্রশিক্ষিত। এরা কারা? সরকারও এদের খুঁজে বের করার চেষ্টা করছে। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, শিক্ষার্থীদের ক্যাম্পাসে ফিরিয়ে আনার বিষয়ে সরকারের সংশ্লিষ্ট সবাই কাজ করছেন। স্থগিত হওয়া এইচএসসি পরীক্ষা সহ সব পরীক্ষা দ্রুততম সময়ে কিভাবে সম্পূর্ণ করা যায় তা নিয়ে আমরা কাজ করছি। মন্ত্রী বলেন, সবগুলো শিক্ষা বোর্ডের সঙ্গে আলোচনা করে স্থগিত পরীক্ষাগুলোর রুটিন পুনর্বিন্যাস করা হবে। এ সময় অভিভাবক এবং শিক্ষার্থীদের ধৈর্য ধরার আহ্বান জানান তিনি। শিক্ষা বার্তার আরেকটি সংবাদে বলা হচ্ছে, শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত ছাড়া শিক্ষা প্রতিষ্ঠান খুলবে না এবং বলছেন শিক্ষামন্ত্রী। এখানে বলা হচ্ছে, সার্বিক অবস্থা পর্যবেক্ষণ করা হচ্ছে জানিয়ে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল বলেন, শিক্ষার্থীদের শতভাগ নিরাপত্তা নিশ্চিত করা শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়টি এই মুহূর্তে বিবেচনা করা হবে না। সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে বৈঠক শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন। কোটা আন্দোলনের সঙ্গে যুক্ত শিক্ষার্থীরা 2 দিনের আলটিমেটাম দিয়েছেন। সব মিলে পরিস্থিতি এখন কি এই বিষয়ে শিক্ষামন্ত্রী বলেন, শিক্ষার্থীদের শতভাগ নিরাপত্তা নিশ্চিত করা ছাড়া শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়টি এই মুহূর্তে বিবেচনায় করতে পারছি না। আর ঘোষণা দিয়ে পরিস্থিতি অস্থিতিশীল করাটা কোনোভাবেই কাম্য নয়। তিনি বলেন, শিক্ষা প্রতিষ্ঠান বলতে শুধু বিশ্ববিদ্যালয় এবং কলেজ নয়, আমাদেরকে তো বিদ্যালয়গুলো নিয়েও কাজ করতে হয়। আমরা পরিস্থিতি এখনও পর্যবেক্ষণ করছি। মন্ত্রী বলেন, আরেকটি বিষয় হচ্ছে আমাদের তো উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে। আমাদের এখন প্রথম যে অগ্রাধিকার সেটি হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষাটি পুনরায় যাতে শুরু করা যেতে পারে, সেই পরিস্থিতি এখন পর্যবেক্ষণ করা হচ্ছে। উচ্চশিক্ষা প্রতিষ্ঠান যেগুলো আছে সেগুলোর জন্য আলাদাভাবে ভাবতে হবে কোন প্রক্রিয়ায় কিভাবে শান্তিপূর্ণ সহাবস্থানের কথা বলা হচ্ছে, নিরাপত্তার কথা বলা হচ্ছে, সেগুলো তো আগে নিশ্চিত করতে হবে। মহিবুল হাসান চৌধুরী বলেন, প্রথম থেকে দেখা গেছে ঘোষণা হচ্ছে একটা আর কাজ হচ্ছে আরেকটা। ঘোষণাকারীরা বলছেন শান্তিপূর্ণভাবে এই সেই করা হবে। এটা যারা বাস্তবায়ন করছেন তারা কিন্তু সেটা শান্তিপূর্ণভাবে প্রক্রিয়ার মধ্য দিয়ে রাখছেন না। এটা একটা অশুভ প্রক্রিয়ায় আমরা দেখতে পাচ্ছি, সেগুলো বিবেচনা করা হচ্ছে। বৃহস্পতিবার এইচএসসি পরীক্ষা ইতোমধ্যেই স্থগিত করা হয়েছে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী। তিনি বলেন, আগামী সপ্তাহের বিষয়টি আমরা বসেছি। প্রথমে অগ্রাধিকার হচ্ছে রাজধানী ঢাকা এবং তৎসংলগ্ন ঢাকা জেলা এবং পার্শ্ববর্তী যে জেলাগুলো আছে সেগুলোর একটা পরিস্থিতি, আবার অন্যান্য জেলা যেগুলো আছে সেখানকার আরেক পরিস্থিতি, সেটা আলাদাভাবে বিবেচনা করা হচ্ছে। যেহেতু পরীক্ষাটা সারা দেশে একসঙ্গে হয়ে থাকে, সেই জন্য পরীক্ষার বিষয়টা আমাদের কাছে অগ্রাধিকার পাচ্ছে এই মুহূর্তে, বলেন মন্ত্রী। সার্বিক অবস্থা বিবেচনা করে জেলা প্রশাসকরা কারফিউ সংক্রান্ত সিদ্ধান্ত নেবেন জানিয়ে তিনি বলেন, সেখান থেকে যে সিদ্ধান্ত পাবো সেটাই পর্যালোচনা করে শিক্ষা প্রতিষ্ঠানগুলো খোলার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। শিক্ষার্থীদের আলটিমেটাম বিষয়ে শিক্ষামন্ত্রী বলেন, আলটিমেটাম দিয়ে কেউ যাতে পরিস্থিতি অস্থিতিশীল করতে না পারে সেটা আমরা তাদেরকে অনুরোধ করব। আলটিমেটাম দেওয়ার পর যখন হত্যাযোগ্য হয়, নরহত্যা হয়, গলা কেটে দেওয়ার মতো কাজ হয়, রগ কেটে দেওয়ার মতো কাজ হয়, জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়ার মতো কাজ হয়, তখন আলটিমেটাম যারা দিচ্ছেন তাদের কাছে তো সবার প্রশ্ন থাকবে, আসলে এই আলটিমেটাম উদ্দেশ্য কী? আর এই ছিল শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে এবং শিক্ষার্থীদের নিরাপত্তা বিষয়ে শিক্ষামন্ত্রী দেয়া বিভিন্ন মন্তব্য। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।